কি করছিস? লাইট অফ কর, গরম হয়ে যাচ্ছে।
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, এখন আমি এখন ধান করবো, আমি মুরগি ধান করবো, জল আসবে, আমি জল আসবে, আমি যাবো, এখন যাচ্ছি, দেখুন আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দোকান বন্ধ।
হুম হুম হুম। এই যা, দোকানও বন্ধ ভাবি।
বাবা,
তুমি খেলো।
হাই বন্ধুরা, করবো।
হ্যাঁ, এখান থেকে বলো হাই বন্ধুরা।
আমি করে বলবো
বসো বসো বসো। হ্যাঁ, তুমি তাহলে গেঞ্জি পরে আসো, যাও। দিদুন ওই দিন না ভিজার না, শুকনো গেঞ্জি আছে, যাও দিদুনকে বলো পরিয়ে দেবে।
কিন্দি বিটা
ওই দেখ দিদুনকে বল, দিদুন পরিয়ে দেবে। আমাকে গেঞ্জিটা পরিয়ে দাও তো।
পারবো না। এই খালি গায়ে বিয়ে করবি না। আয় গেঞ্জি গায়ে।
যাও গেঞ্জি পরে নাও বাবা, যাও গেঞ্জি পরে নাও।
কি হয়েছে? কিছু হয়নি, তোর বিয়ে দেবো আয়।
এইটুকু ছেলের বিয়ে দিয়ে দেবা?
হ্যাঁ আয়
কি বলো মা তুমি?
আয়, তোর বিয়ে দিয়ে দেবো আয়,
দিয়ে
বিয়ে দিয়ে দেবো আয়, এখানে আয়, আয় তোর বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
আমার মা বলছে আমার ছেলের বিয়ে দিয়ে দেবে এইটুকু বয়সে।
কাকে বিয়ে করবি বল?
হাই বন্ধুরা, হাই
কাকে বিয়ে করবি বল?
আমার ছেলে
বন্ধুরা, হাই বন্ধুরা, আমি এখন আমি দাঁড়াবো।
হাই বন্ধু, এদিক দিয়ে এসো। হাই বন্ধুরা,
দাঁড়া দাঁড়া, চলে গেল।
পড়ে গেলে তোলো। শ্যাম্পুগুলো ছিঁড়িস না, এগুলো কি মাটিতে কি ফেলেছিস এগুলো? জল।
লাইট অফ কর না,
এই দেখ বাবা, এদিকে এসো বন্ধুরা।
ঘর গরম হয়ে যাচ্ছে, লাইট অফ কর।
হাই বন্ধুরা, দেখুন যাবো দিদা বাড়ি যাবো।
তুই তো দিদা বাড়িতেই আছিস।
এবারে আমি আছি, আমি ভোট করছে, আমি এখন ভোট করছি।
কি বলো?
আমটা দেবি, আমটা, আমটা কোথায়? আমটা
আম কই বাবা এখানে?
না, আম নেই।
আম নেই এখানে। ওরা আমার জন্য সবাই লাইক করো,
সবাই লাইক করো,
বলো আমার জন্য সবাই লাইক করো,
সবাই লাইক করো,
বলো আমাকে কমেন্ট করো,
কমেন্ট করো,
বলো আমাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
কি দেখো
ওটা তো একটা জলের লাইন দিয়ে দিতে মোটরের
বল আমাদের বাড়িতে আজকে কি হচ্ছে, কি হচ্ছে বলো বন্ধুদেরকে বলো।
কি হচ্ছে? বন্ধুকে
বলো আমাদের বাড়িতে ভোজ হচ্ছে, এক বুনুর মামা ভাত,
বলছে বুনুট বুনু বুনুট।
বুনুট না বাবা, বুনুর।
এটা আমি এটা বলতো
এই দেখ আমার কাছে কি আছে, কাছে আছে।
হ্যাঁ বাটি আছে।
এখন দেখি আমি
তোমার বাটির ভিতরে কি আছে
আমার শ্যাম্পু আছে। এই দেখ,
দেখি দাও বন্ধুদেরকে।
এই দেখ কাছে কি আছে, শ্যাম্পু আছে।
শ্যাম্পু আছে। আচ্ছা নিচে নামো বাবা, নিচে নামো।
আমাকে দেখা যাচ্ছে না।
হাই বন্ধুরা, সবাই কোথা থেকে বলছো?
সবাই সবাই করে দাও,
সবাই লাইক করে দাও,
তোকে ব্যাং দেবো।
দেখবেন দিবি না।
সবাই লাইক করে দাও,
সবাই সবাই লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
দুষ্টু ছেলে,
ছেলে
ওঠ।
দেখ আমার কাছে কি আছে, দেখ আমার কাছে একটা শ্যাম্পু আছে, যে মাই শ্যাম্পু।
ও ওটা মায়ের শ্যাম্পু আর ওটা তোমার শ্যাম্পু।
হ্যাঁ
এই তোকে লাইক করো, কমেডি করো, এগুলো কি আর শিখিয়েছে তোকে?
লাইক তোমার
তুমি চুপ করো।
হ্যাঁ আমি আমি শিখিয়েছি তোকে? তোকে আমি শিখিয়েছি? আবে লাইট অফ করে দিয়েছিস না?
না বসো।
আমি শ্যাম্পু ট্রাই করছি। দেখ আমার কাছে আমার কাছে একটা শ্যাম্পু আছে, দেখ আমার কাছে আর একটা শ্যাম্পু আছে।
বলো সবাই লাইক করো,
খোলাই ইরাক ইরাক দেখ আমার শ্যাম্পু সাবস্ক্রাইব করে দাও,
সবাই লাইক করে দাও।
লাইক করে দাও।
খয়রি
হ্যাঁ যেটা তোমার ছিল ওরকমই এনেছি। তুমি লাল পরো কি পরো না?
এগুলো কুড়ি টাকা করে।
হ্যাঁ
আমি যেটা এনেছিলাম সেটা কুড়ি টাকা না, তিরিশ টাকা দিয়েছিল, এই পঁচিশ টাকা দিয়েছিল। তো অনেক দিন আসবে। এগুলো না, এগুলো না লাইন নেমে দেবো করে।
হাই বন্ধুরা, Good afternoon.
আয় পায়
আবার তুমি নেল পালিশটা নিয়ে বসলাম মা?
কেন কি করবো, কি করবো?
ও ওই যে ও তো আবার গেল।
না পড়বে না, এই যে পায়ে আছে।
এ বাবা, একজন তোকে লিখছে সবাই। এ বাবা, তোকে একজন লিখেছে যে লাইক করে দিলাম।
ওই যে কি বলছে শুনে গা, মা কি বলছে শুনে গা, যা।
বাবা রে, তুই বলি না লাইক করে দাও, একজন লিখেছে যে বলছে লাইক করে দিলাম।
ওই যে কি বলছে শুনে, এগুলো ঘা হবে, ইস চামড়ার উঠে এগুলো তো রক্ত বেরোবে তো।
মানি রে,
এই যে এগুলো, এগুলো কে পরিয়ে দিয়েছে তোকে এইভাবে করে?
ও নিজেই পড়েছে।
এইভাবে এইভাবে করে নখ পলিশ করে? হ্যাঁ, তাহলে পরবো না, যা ওদের দিয়ে আসি ওদের।
পড়ো পড়ো।
ওটা আমাদের না, ওই ওদের। ওই রান্না বাড়ি করছে দেখেছিস তো? হ্যাঁ, ধরে নিয়ে চলে যাবে দুষ্টুগিরি করলে, দেখেছিস তো? ওই ধরে নিয়ে চলে যাবে, বসে আছে, ধরে নিয়ে চলে যাবে। পা দেবে না, করবো না, যা দিয়ে আসি ওদের।
গুড্ডু বাবা তোকে দেখবে বলছে, এদিকে আসো, উঠে এসো, উঠে এসো, আমার কাছে উঠে এসো মানি।
দিয়ে দিয়েছি,
মা উঠিয়ে দাও তো ওকে,
পারবো না, ঠান্ডা জল
এসো মা, ও উঠিয়ে দাও তোকে।
এবার দিয়ে এসছি, আমাদের না, দিয়ে এসছি।
একজন বলছে তোমাকে দেখবে, তুমি এই দেখো এসো, বসো বসো, আস্তে আস্তে, এই দেখো, এই দেখো, এখানে বলো, এখানে চুপ, বলো কি বলছো বন্ধুরা,
কি বন্ধুরা,
আমি এসেছি।
বাটি দাও, বাটি দাও, পাকে দেবে, বাটি দাও বাবা, বাটি দাও, পাকে দেবে বাটিতে।
না দেবো না, না দেবো না। দেখুন তুই বাটি কিনে দাও, আরে কিনে দাও।
ওঠো বাবা ওঠো।
তুই কি নিগা বাটি, যা।
তোমাকে লিখছে যে খুব সুন্দর, তুমি বলো thank you.
Thank you.
আচ্ছা এবার ওঠো, উঠে ঠিক করে বসো বাবা, বলো thank you.
Thank you.
পচা কলা
জিভ ভাঙা না, ব্যাড বয় বলবো তোমাকে সবাই জিভ ভাঙালে। মাম্মা জিভ ভাঙাতে নেই। বলো আমি welcome লিখছে বাবা, তোমাকে welcome. ও জিভ ভাঙায় না, তোমাকে তুমি thank you বললে, তোমাকে welcome লিখলো। তোমাকে জিজ্ঞেস তোমার নাম কি বাবা, নাম বলে দাও তো। বলো বিহান, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, বলো বিহান।
না গুড্ডু,
বিয়ান।
না পচা কলা,
বাটি মুখে দেয় না বাবা, বলো আমার নাম বিহান।
বিয়ান।
এ পচা কলার না, ওনা পচা কলা না নেরু।
কি সব বলছে তোকে দিদি দাদা, নেড়ু টেরু।
এই নেরু, ওনা নেরু বলে দিই তো তোর বন্ধুদেরকে বলবো ওর নাম নেরু। রাখ যা, রাখ,
এই দেখো
ঘর গরম হয়ে যাবে, ঘর গরম হয়ে যাবে। তাই বলে দিবি, বসে থাক তো।
পাখি ঢুকেছে, পাখি ঢুকেছে।
কিছু ঢোকেনি বাবা পায়ে।
হ্যাঁ।
না নেল পালিশ লেগেছে, তুমি শাড়ি গায়ে শাড়ি পায়ে নেল পালিশ লাগিয়ে দিয়েছো, ওর জন্য চুলকাচ্ছে।
কই হয়
সরি।
আইসক্রিম আইসক্রিম চল্লিশ জনের বাড়িতে আইসক্রিম
সরি। হ্যাঁ।
হ্যাঁ
তাড়াতাড়ি আইসক্রিম আছে নিয়ে আসবে। চল্লিশ চল্লিশ।
লাইক করো।
হ্যাঁ।
এই মুখ কেটে যাবে।
বাবা মুখ কেটে যাবে।
আপ আপ হাপ।
কথা বলো।
লঙ্কা চাটনি করে দেবে।
ও মা, মা
কি এই
হাই।
এই
কি এসছে কুকুর?
না না বিড়াল ওর খুব বড়, তারপরে একদম মুখে দেয় সব।
বাবা এই দেখো দেখো,
কি আছে?
আমার কোথায় লাগতে এই তো মাই শ্যাম্পু, দেখি মাই শ্যাম্পু, এরকম শ্যাম্পু আছে।
এক তোমাকে ওই দাদাটা লিখছে যে ছেলেটার সত্যি খুব বুদ্ধি, তোমার বুদ্ধি আছে তাই লিখছে মা। একজন লিখছে যে তোমার ছেলেটার খুব বুদ্ধি।
ও পচা কলা,
না।
আর একজন লিখছে হাই বুবাই, বলো হ্যালো, বলো হ্যালো, বলো।
পচা কলা,
হ্যাঁ,
পচা
এটা
উঠে বস বাবা, কেন উঠে বস না।
পচা কলা। মা পাখি বেরিয়ে গেছে, এই রে এই রে পাখি বেরিয়ে
কৌশিক মনে হচ্ছে হাই বাবা। বাবু কি করছো, কি করছো বলো, আমি খেলছি।
খেলছি
জোরে বলো, আমি খেলছি।
এই এগুলো এক টাকা দাম তো,
খেলছি
হ্যাঁ আরেকটা ওখানে রেখেছি দেখো, ওটা ওটা
আবার পঞ্চাশ পয়সা আগে ছিল।
ওটা পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা।
একটা না, এটা আমার শ্যাম্পু, এটা আমার, এটা আমার।
তো শ্যাম্পু। ওঠো বাবা ওঠো, উঠে বসো, তুমি কথা বলছো না। এই যে তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি নবদ্বীপ। বাবা বলো নবদ্বীপ, তুমি ভালো করে বলো, বলো নবদ্বীপ।
হ্যাঁ দেখো মুখে দেখে ফেলছে, লজ্জা ছি। বলে দে তো বাড়ি কোথায়।
তোমাকে জিজ্ঞেস করি, তুমি খাবার খেয়েছো? বলো হ্যাঁ খেয়েছি। বলো বাবা ভাত খেয়েছি। হ্যাঁ
মা পাখিটা নোংরা হয়ে গেছে। এই দেখে ফেলছে দেখো ছি।
বুবাই তুমি কথা বলো বাবা, কথা বলো, এই দেখো এইদিকে কথা বলো, এই দেখো বলো হ্যাঁ ভাত খেয়েছি।
এই মা পাখি করছে বাবু,
কথা বলো বন্ধুদের সাথে।
ও ভালো ছেলে না।
লিখছে যে ভালো আছো বাবা, তোমাকে লিখছে তুমি ভালো আছো, এদিকে এসো। হ্যাঁ ভালো আছি তো ক্যামেরার সামনে এসে বলতে হবে বাবা রে। এদিকে এসো, বলো যে হ্যাঁ ভালো আছি।
মেলটি
বলো তোমরা কেমন আছো?
তোমাকে মতো
উঠে বসো মানি, উঠে বসো। আয় কুড্ডু, কুড্ডু রে।
তুই সকালে স্নান করে পুজো দিয়ে আসিস নি?
হ্যাঁ,
তাহলে আবার কি কথা স্নান কর,
শ্যাম্পু করবো মাথায়।
স্নান করতে হবে না, সোমবার শ্যাম্পু করেছিস না?
বাবা তোকে জিজ্ঞেস করছে বাবু তোমার নাম কি? বলো বিহান।
হ্যাঁ,
এদিকে এসে বলো বিহান, বলো বিহান।
শ্যাম্পু।
স্নান করে দিল না, সে জল মল বলছে না, সে ধোয়া মাজা করছে।
মাথা ভালো রয়েছে।
বাবা
তোমার নাম কি জিজ্ঞেস করছে বলো বিহান। মুখে দেয় না। ওর নাম কি? বিহান ঘোষ।
বন্ধুরা দেখো আমি এক এক করে যাও।
চুপ কর, কি বলছে?
কি
বলছে সাবস্ক্রাইব করে দাও।
ও পচা কলা ওর জন্য পড়াশোনা লাভ করো, সাশ্রয় করো, লাভ করো,
লিখছে যে হরি হরি বল, হরি বল।
বল হরি হরি কাকে বলে বল। হ্যাঁ, জিভ ভাঙাছে লোককে, লোকে পচা বলবে, বলবে পচা ছেলে, ঠিক
জিভ ভাঙাচ্ছিস কেন বাবা? জিভ ভাঙাতে নেই।
পচা ছেলে,
বলছে খুব সুন্দর নাম, তুমি বলো thank you.
Thank you.
হুম।
পচা, thank you বলতে পারে পচা।
আবার একজন লিখছে তোমার নাম কি? বলো বিহান।
Biang biang.
বিহান আবার কি? বিহান।
হুম, ওই বাস থেকে তোলা হয় আমাদের যে গাড়িটা সেই গাড়িটা
হ্যাঁ।
এটা ওই যে মৌসুমি পাড়ায় যাবে, মৌসুমি পাড়ায় যাবে, চটি চটি যাবে। সেখানে বৃষ্টিকে বললো না কিছু কর, এগুলো করতে সাথে বোনের সাথে।
একজন লিখছে না ভালো ছেলে তো,
হ্যাঁ, বলে একদিন নিয়ে গিয়ে রেখে দিও।
তাহলে বুঝবা আমি সারাদিন কি জ্বালাই মাথায়।
হ্যাঁ, এই কারেন্ট খাবি,
এদিকে এসো, ওদিকে কারেন্ট বাবা, এদিকে এসো।
তার ছিঁড়া। একদিন
তোমার বন্ধুরা তোমার সাথে কথা বলছে, তাড়াতাড়ি এসো।
ভালো ছেলে,
বন্ধুরা কথা বলছে দেখো।
ভালো ছেলে, একদিন নিয়ে গিয়ে রেখে দিবে, তাহলে ভালো ছেলে বেরিয়ে যাবে। কাকে তাহলে একবার নাচান করে ছেড়ে দেবে।
ও তুই বল যে আমি ভালো ছেলেই, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করি। বলো,
ভালো ছেলে না পচা ছেলে?
বল দিদা একদম এসব বলবা না,
একটু বলবে না,
পচা ছেলে।
মারবো না। বল আমি ভালো ছেলে।
এই জল খাবি আয়,
ভালো ছেলে বাবা।
যা বাবা জল খেয়ে আয়, ঢেক উঠছে।
জল খেয়ে,
যা যা যা, জল খেয়ে আয়।
জল না খেলে লোকে পচা ছেলে বলবে।
হ্যাঁ জল খেয়ে এসো, জল খেয়ে আবার এসো।
এগুলো ভাঙার জিনিস বাবু। তাহলে আয় জল খাবি, আয় তাহলে দেবো, আয়, নাহলে ও দিয়ে দেবো।
আর একজন লিখছে হাই হ্যালো। এদিকে এসো বাবা, জল জল খাই, তোকে জল খাওয়াও।
নে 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 ধর, দেখ করতেছে দে মুখখানা, এ তো
দেখাও বন্ধুদেরকে, দেখিয়ে দেবো তুমি মুখখানা কেমন করছো।
দে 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 মুখখানা দে, নে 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 নে, জলটা খা,
একজন লিখছে বাচ্চা ছেলের বুদ্ধি আছে, একটু দুষ্টুমি তো করবেই, খেলাধুলোও তো করবে, খেলাধুলোর তো বয়স। ঠিক বলেছে দাদা, দুষ্টুমি তো করবেই।
এনে এনে জল খা,
জল খা মানি। না নাচ না, আগে জল খেয়ে নাও,
আগে জল খেয়ে নাচ গা। এ দাদা আমি চলে যাচ্ছি, আর আসবো না,
জল খাও
চলে যাবো তো? হ্যাঁ তাহলে তাহলে আমি চলে যাচ্ছি।
তাড়াতাড়ি, জল খাও। বন্ধুদেরকে বন্ধু তোমাদেরকে দেখছে, তাড়াতাড়ি এসো এসো।
হ্যাঁ জল খাইবি?
দিদা জলের বোতল নিয়ে বসে আছে, মানি এসো, এদিকে আসো।
আয় বাবু আয়, জল খাবো আসো। আনারসের চাটনি, আনারসের চাটনি,
হুম বাবা আনারসের চাটনি করছে, খাবি তো? মাথাতে তো লাগবে।
তিনটে আনারস নিয়ে এসেছিল, চাটনি করবে। কে কাটলো চাটনি, ভিতরে ঘষলো মিক্সার ইয়ে দিয়ে, তারা কী করলো ওরা করে না না দেখলাম আমি কাজ করছি না,
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিলা? এদিকে এসো মানে, এদিকে এসো।
আমি আনারসের চাটনি খাই, অনেক কিছু লাগে, কিছু না সবই দেখে, কিন্তু পরিমাণ তো আমরা বুঝি না, না ওরা যেভাবে করে আমরা তো সেভাবে করতে পারি না। আমাদের ঘরে একবার করে মন নষ্ট হয়েছিল মনে আছে, আনারসের চাটনি কি করে আমরা পারি না, ওরা পারে, পেঁপে চাটনি ওরা রাঁধুনি, ওরা তো পারবে।
ওটা পেঁপের চাটনি। আচ্ছা বন্ধুদেরকে আর চিল্লিস না, বন্ধুদেরকে বাই বাই করে দাও, বলো যে আমি এদিকে এসো, তোমাকে দেখতে পাচ্ছি না, বলো আমি স্নান করতে যাব,
Bye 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 bye. তাই করছি দেখো,
আবার পরে কথা বলবো,
আবার চলে খেললাম।
আবার সকালে খেলবো, বলো
পরে খেলবো।
দুপুরে খেলে
দুপুরে খেলবে।
দুপুরে একটু দুপুরে টেম্পুটা করে নিয়ে যাবে,
শ্যাম্পু
শ্যাম্পুটা করে নিক, তারপর দুপুরবেলা খেলবে।
দুপুরবেলা খেলবো,
যে একটা দাদা যে বাই, রাতে কথা বলবো, বলো ঠিক আছে,
ঠিক আছে? Bye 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 bye, tata.
বলো আমি এখন স্নান করতে যাবো বন্ধুরা।
বন্ধুরা, আমি যাবো জলে।
খ্যাপা।
এই যা, তুই খাট নড়াচ্ছিস, ফোনই নড়ছে, তোকে তো ঠিক করে দেখতেই পাচ্ছে না কেউ। যা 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 যা, বসো।
টাটা।
আমি শ্যাম্পু দিয়ে স্নান করবো।
আমি ছান করবো
কেমন খালি করে দেবো
ও তোর তোমাদের চুল নেই, তুই শ্যাম্পু তাহলে কোথায় দিবি?
ওটাকে,
কাকে
তাকেই দিবি? এরকম বলছি
মাথা খেয়ে নিচ্ছে,
ওর মাথা খেয়ে নিচ্ছে।
ন্যাড়া কি করেছে আমার মাথা? কি করেছে?
কি খেয়ে নি।
কিসে খেয়ে নিয়েছে মাথা? মানে রে কিসে খেয়েছে? ইঁদুরে, ইঁদুরে, ইঁদুরে।
হুম, এই তুলে
ও গণেশ ভাই খেয়েছে
যাচ্ছে না ওইটা
ওইটা, ওর চুলকাচ্ছিল না ওইটা।
ওইটা
চান করবে যা, বাথরুমে চলে যা, হ্যাঁ যা চান চলে করে যা।
ওকে করে নিয়ে আসো আগে।
এখন ওকে কোনো না, তুই যা। ওকে বাথরুমে
একজন লিখছে হাই বিউটিফুল, thank you দাদা। আমার বিউটিফুলটা আমার এখন চান করতে যাচ্ছে। এ বাবা, বাবা, এ বাবা এদিকে এসো।
ডাকছে কেন? দাদুটা কি বলছে শোন, দাদুটা
মানি রে,
এমনি কারো কিছু করবে না, যা
একজন লিখছে মাহি হাই হ্যালো,
এমনি কিছু করবে, খেলা করবে, ধুলা করবে, তারপরে নাচবে, বসে বসে সবাইকে ডাকবে।
খুব ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
হ্যাঁ শিখিয়ে দেয় অনেকে বাবা, বাচ্চারা কথা বলে শিখিয়ে দেয় সব। মা না অনেকে ভাববে
এ গুড্ডু, গুড্ডু স্নান করতে যাও, নিয়ে এসো, এসো এসো। বন্ধুদেরকে কথা বলো, বন্ধুদের সাথে। উঠে এসো ওপরে, উঠে এসো,
পারছি না।
ওঠো, আস্তে আস্তে ওঠো মাম্মা, আস্তে আস্তে। এখানটায় বসো, এখানটায় বসো।
এখন আমি কেন করবো?
আমার আবার এটা আবার কি দাদু একটু ভক্ত
নাই বল
তোর নামে কি বলছে দেখ দিদা বাইরে।
কথা বলবে আর আমাকে বলবে তুই বাড়িতে দিয়ে যা।
ও তোমার কি সুন্দর সিম্বল দিয়েছে দেখো, লাভ সিম্বল।
বল এটা এটা কি? এটা কি?
আমাকে ছান করে নিয়ে গিয়ে বাথরুম থেকে
করাচ্ছি করাচ্ছি।
গায়ে করিয়ে চলে যা।
বলো বন্ধুরা আমরা আর পাঁচ মিনিট থাকবো। বলো বলো আমি আর পাঁচ মিনিট live এ থাকবো।
হয় তোকে তুই শিখিয়েছিস এটা দাদু হয়।
সেইটা এই ধর, কালকে সেইভাবেই যাবে।
তোমাকে লিখছে কিউট বয়, তুমি বলো thank you.
Thank you. Thank you, Baba.
হ্যাঁ,
Shampoo now, shampoo.
যা গরম পড়েছে
শ্যাম্পু নাও, শ্যাম্পু শ্যাম্পু তোমার মাথায় চুল নেই তোমার নেই?
আমি তো নিয়েছি।
আচ্ছা,
তুই জানে, আমি তো নিয়েছি। আমাকে তো খুলে দিবি। না ঢং করছে।
তাও বৃষ্টিতে তাও রান্না করবো।
জল আসেনি তোমার নিয়ে এখনো?
এটা
ওটা ছেড়ে না বাবা, ওটা ছেড়ে না, এটা তো চান করে এসে তারপর দিতে হবে।
গরম লাগে ঠান্ডায় হয় না,
জল এসেছে।
জল এসেছে?
করাই যায় না।
হ্যাঁ।
কে বললো তোমাকে?
এসেছে।
দিদুনকে বলো, দিদুনকে বলো চান করিয়ে আনবে। নাও, এটা না, এটা নিয়ে যাও,
না, আমি তো নেবো।
এটা ছেড়ে না জানি মানে। ও মা, করে চান করিয়ে আনো না মা,
তুই যা,
যাও না মা। ও মা,
দাঁড়া, ওরা ধুয়ে নি, দাঁড়া, ওরা চাল মাল ধুয়ে নি, পরে কর বাবা, পরে কর।
আচ্ছা পাঁচ মিনিট পরে করো বাবা, আসো live এ বন্ধুদের সাথে কথা বলবো, আসো। নাক থেকে হাত না মা, এই দেখো। আচ্ছা আমি তোমাকে ঘুরি, এসো।
Nunca.
আমাদের কি বলতো, এসো।
Nunca.
আমাদের কি বলতো, কিছু একটার জন্য লাইফটা বন্ধ হয়ে গেছিল বন্ধুরা, মানে বুঝতে পারলাম না কি কি হয়েছে, মানে কিছু হয়নি তো পায়ে?
কি হয়ে গেছে? জঙ্গল লেগেছে,
বলো, আমাদের লাইফটা বন্ধ হয়ে গেছিল
বন্ধ হয়ে গেছে।
কেন জানি না
কেন জানি
বাবা।
কেন জানি না, কেন জানি না। দাদা
জিভ ভাঙায় না বলেছি না? বলো সবাই কি খাওয়া দাওয়া করলা বন্ধুরা?
এবার বালিশ রাখো,
বালিশ রাখো মা, ওদের হয়ে গেলে বলবা।
আমার বাসন মাজতে ধুয়ে নি।
আমাদের কলে
হ্যাঁ, কেটে জল করে সকাল থেকে কি বলছো বাবা, আমি মোটর চালু করো না, তোমার মজা করো। ওই মোটরটা চালাম, আমি মোটর তো আমার নেই।
বলছে?
জানি না, বলছে কি ভেবেছে কাকা হচ্ছে আমাদের ইয়ে ভাই, ওই তোমার তাহলে তো ওই কাজ করে কে আমি না না মানে কাকা শাশুড়ি
ও বলছো কথা বলো।
কথা বলতে পারে না, দুষ্টুগিরি করতে পারে। আমি বলে দিলাম তোর কথা। এ ভাই কথা বলতে পারে না, দুষ্টুগিরি করতে পারে।
তোকে দিদি অপমান করছে, দেখবো দুষ্টুগিরি করিস তুই। লাইফটা চলতে চলতে বন্ধ হয়ে গেছিল কেন মানে বল?
ওই বালিশগুলো ছিঁড়া ভাই। ও কালকে তোর বাবা বলছে কি এসে বালিশগুলো বানাবো। তো ঠাকুমা বলছে কি আমার ঘরে আছে তোর বাবার বালিশ, তুই তোরা তুই নিস। আমি বলছি কেন বালিশগুলো তিনটে ভাগ করবা না? আমি কেন তোমার বড় ছেলে দিবা মেয়ে দিবা সব কিছু তো তিনটে ভাগ করছো।
আমার কাছে কি করছি?
বাবা তুমি বলো যে আমি ভুল করে লাইফটা বন্ধ হয়ে গেছিল, কি জানি হাতলে কি করে বন্ধ হলো। কি বলছিস মানে?
আমি কেন তিনটে ভাগ করবা, সব জিনিস তো তিনটে ভাগ করছো, তিনটে ভাগ করবা।
এটা এটা আমি নেব, এটা নেব না, আমি নেব না, নেব না, নিয়ে যেতে কই।
বন্ধুদেরকে বলো আচ্ছা বন্ধুরা টাটা টাটা করে দাও,
তাই
টাটা বলে দাও, বলো রাখছি, আবার অন্যদিন live করব,
যাচ্ছি আর লাইক করবো
এখন রাখলাম, চান করতে যাব,
মেকআপ স্নান করতে যাবো শ্যাম্পু দিয়ে। হ্যাঁ,
শ্যাম্পু দিয়ে তোমরা সবাই খেয়ে নিও,
সবাইকে
good night.
Good night, bye bye. হ্যাঁ,
দিদান ভেরি গুড।
কথা বলা
এখন এখন আমি এখন ঘুমাবো।
ঘুমাবো, ভাত খাবে কে?